বাংলাদেশের শিক্ষাব্যবস্থা এত খারাপ কেন? ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্রায় সবগুলো রাজনৈতিক দল দেশের সংস্কারের জন্য, নির্বাচনের জন্য নানা সমাবেশ, মিছিল, মিটিং করেন এবং সরকারকে সেগুলো বাস্তবায়নের জন্য তারা দাবি জানান এবং সরকারের সাথে দফায় দফায় মিটিং করেন। তারা যেগুলো দাবি উত্থাপন করেছেন সেগুলো নিশ্চয়ই ভালো, সেগুলোর মূলেই রয়েছে একটি দেশের শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ শিক্ষা ব্যবস্থা একটি জাতির মেরুদণ্ড, যার মাধ্যমে একটি দেশের অবস্থা পুরোপুরি পরিবর্তন করা সম্ভব। কিন্তু বড় আফসোসের বিষয় হল, এই প্রধান গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কোনো রাজনৈতিক দল কিংবা এককভাবে কোনো রাজনৈতিক ব্যক্তি উত্থাপন করেনি। আমার মতে বর্তমান রাজনৈতিক দলগুলো শুধু নিজেদের স্বার্থ দেখছেন, কিন্তু দেশের স্বার্থ দেখছেন না। কারণ তারা জাতির মেরুদণ্ডকে নিয়ে কাজ করার শিক্ষাব্যবস্থা কোনো পরিকল্পনা নিয়ে এখনও আমাদের সামনে উপস্থাপন করছেন না। Human Development Index, HDI, Education Quality Ranking এবং গ্লোবাল এডুকেশন ডেভেলপমেন্ট ইন্ডেক্স ইত্যাদি তথ্যের ভিত্তিতে বলা যায়, যদি বাংলাদেশের পরিবর্তন করতে হয় তাহলে সবার আগে আমাদের দেশে বিদ্যমান শিক্ষা ব্যবস্থা দিয়ে শুরু করতে হবে। কারণে শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত প্রধান তিনটি বিষয় হল অর্থনীতি, রাজনীতি ও দেশাত্মবোধ। আমরা যদি এই তিনটি বিষয় থেকে মুক্তি পাই, অর্থাৎ অপ অবস্থা থেকে মুক্তি পাই, তাহলে আমাদের দেশ আমাদের স্বপ্নের দেশের রূপান্তর হবে। আর এই বিষয়গুলোর অপ অবস্থা থেকে মুক্তি পাওয়া সম্ভব একমাত্র শিক্ষাগত মাধ্যমে। এখন প্রশ্ন হল, আমরা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে পরিবর্তন করতে পারি? আমি আপনাদেরকে সহজ একটি ফর্মুলা বলি, সেটি হল, বাংলাদেশের যতগুলো রাজনৈতিক ব্যক্তি আছেন এবং ব্যবসায়ী আছেন এবং তথাকথিত সেলিব্রিটি আছেন, যারা দেশের কোনো কাজে আসেন না, বরং নানা সময় নানান ক্ষতি করে, এদের ছেলে মেয়েদের এবং এদের কাছের কিংবা দূরের আত্মীয়দের ছেলেমেয়েদের আমাদের দেশে বর্তমান এই বিদ্যমান দেশীয় শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণ করাটা বাধ্যতামূলক করা হোক। দেখা যাবে কয়েক মাসের পরিবর্তে তারা নিজেরাই পাগল পাড়া হয়ে দেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করবেন। কিন্তু তাদেরকে এ কাজ করতে বাধ্য করবে কে? মূলত এই প্রশ্নটির উত্তরের জন্যই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আজকে এত খারাপ। এক কথায় যদি বলতে চাই যে দেশে পরিবর্তন কিভাবে সম্ভব, তার উত্তর হল স্বতন্ত্র এবং যোগোপযোগী, বাস্তবমুখী, ইউনিক শিক্ষা ব্যবস্থা। বর্তমানে বিদ্যমান এই শিক্ষা ব্যবস্থার দ্বারা কোনোদিনই আমাদের দেশের পরিবর্তন করা সম্ভব না। একটি কথা মনে রাখতে হবে, আমাদের দেশে বিদ্যমান শিক্ষা ব্যবস্থায় যদি পরিবর্তন না হয়, আমাদের জন্য সামনে এক ভয়াবহ কালো অধ্যায় অপেক্ষা করছে। লেখক এম.এস. তরিকুল ইসলাম, ফারুক মিয়া, দক্ষিণখান, ঢাকা। লেখক এম.এস. তরিকুল ইসলাম, দক্ষিণখান, ঢাকা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.